নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম সুখী গৃহকোণ, লেখিকা শাশ্বতী দাস। উফ, কাল রাতের থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, এই টানা বৃষ্টিতে পথে এক হাঁটু করে জল জমে গেছে। এখন এই হয়েছে এক কাল, নিম্নচাপ আর নিম্নচাপ। এক নিম্নচাপ কাটতে না কাটতেই আর এক নিম্নচাপ হাজির। এখন আকাশ দেখে বোঝারই উপায় নেই শরৎকাল না বর্ষাকাল। ঘুম থেকে উঠেই বৃষ্টিস্নাত সকাল দেখে মনটা দোটানায় রয়েছে। যদিও একটা ভালো সাইজের ইলিশ মাছ পাওয়া গেছে, সেটা দিয়ে খিচুড়ি, আহ একদম জমে যাবে। কিন্তু শরতের আকাশে এরকম মেঘের ঘনঘটা, টানা বৃষ্টি, এসব দেখলে মনটা একদম বেজার হয়ে যায়। তার মধ্যে এই বৃষ্টি মাথায় করে যদি অফিস যেতে হয় তাহলে তো কথাই নেই। ঘুম থেকে উঠেই ভাবছি কি উপায়ে অফিসটা ছুটি নেওয়া যায়। ফোনটা হাতে নিয়ে বসকে ফোন করব কিনা ভাবছি। এর মধ্যেই বসের ফোন। হ্যালো সান্যালবাবু, আজকে অফিসে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, অফিস ছুটির কথা কিন্তু আজকে ভুলেও ভাববেন না। ধুর তো, এই বসটা কি অন্তর্যামী নাকি? সবে ভাবছিলাম আজকে একটু ছুটি নিয়ে জমিয়ে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাবো, তা না, সকালেই তো মাছওয়ালা ছেলেটা একটা বড় সাইজের পদ্মার ইলিশ বাড়িতে দিয়ে গেছে। কোথায় সেটা দিয়ে মধ্যাহ্নভোজ সারব, তা না, দিল সব রসভঙ্গ করে। মনে মনে বসের সব রকম অনিষ্ট কামনা করে অফিসের জন্য রেডি হতে লাগলাম। গিন্নি দেখে বলল, কি গো, তুমি যে বললে বৃষ্টি পড়ছে আজ অফিসে যাবে না, তাহলে আবার রেডি হচ্ছ যে? কি বলি বলো, ওই বাঁদর বসটা আজকেই মিটিং ডেকেছে। আরে বাবা, তুই তো একটা দামি গাড়ি হাঁকিয়ে আসবি, বলি এই মানুষগুলো যাবে কি করে যারা এই ট্রামে বাসে অফিসে যায়? তাদের জন্য তো একটু বিবেচনা থাকা উচিত নাকি? এই বৃষ্টি। সান্যালবাবু রাগে গজগজ করতে করতে অফিসের জন্য রেডি হতে লাগলেন। কই গো, খিচুড়ি আর মাছ ভাজা হয়েছে? আমার তো অফিসে দেরি হয়ে যাচ্ছে নাকি? শুনলে না বস আজকেই মিটিং ডেকেছে। খিচুড়ি তো এখনো হয়নি, সবে তো বসিয়েছি, আর মাছটা তো এখনো ধোয়াই হয়নি। সকাল থেকে করো কি, দুটো রান্না তাও সময় মতো করতে পারো না?
তুমি তো আমাকে সকালে বললে অফিসে যাবে না, দুপুরবেলা গরম গরম খিচুড়ি আর মাছ ভাজা খাবে, তাই তো আমি একটু দেরি করে রান্না শুরু করেছি। তুমি তোমার বসের রাগ কিন্তু আমার উপর মেটাচ্ছ, ভালো হচ্ছে না বলে দিচ্ছি। সান্যালবাবুর স্ত্রী রাগ করে রান্নাঘরে চলে গেলেন। একটু পরে এক বাটি চিড়ে দুধ কলা নিয়ে এসে বললেন, নাও এটা খেয়ে অফিস চলে যাও, বাড়ি এসে রাতে খিচুড়ি আর মাছ ভাজা খেও, কেমন? সান্যালবাবু ওই খাবার দেখে তেলে বেগুন জ্বলে গেলেন। গিন্নিকে রাগ দেখিয়ে বললেন, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, ওসব তুমি খাও, আমি খাবো না। মুখে রক্ত তুলে আমি খেটে পয়সা উপার্জন করব, আর আমার বেলা কিনা চিড়ে দুধ কলা। সান্যালবাবু রাগে গজগজ করতে করতে বাড়ি থেকে বেরোতে বেরোতে শুনতে পেলেন গিন্নি বলছেন, হ্যাঁ আমি তো কালসাপ, উনি রোজগার করেন কি না তা বলে ওনার খুব মেজাজ, আমাকে যা না তাই বলা। এই আমি আজ বাপের বাড়ি চললাম, আমি আর এখানে আসবো না। সারাদিন রান্নাঘরে ওনার ভালো মন্দ রান্না করে খাওয়াই, তাতেও বাবুর মন ওঠে না। এবার দেখি কে খাওয়ায়। সান্যালবাবু মনে মনে প্রমাদ গুনলেন, এখন যদি গিন্নি রাগ করে বাপের বাড়ি চলে যায় তাহলে ওকে অনেক সাধ্য সাধনা করে ফিরিয়ে আনতে হবে। রাগ ভাঙাতে অনেকগুলো গাঁটের কড়ি খসাতে হবে। সোনা গয়না বা নেহাত একটা শাড়ি না নিয়ে কিছুতেই তার মান ভাঙবে না। কিন্তু এখন তো উপায়ও নেই, অফিসে যে বড্ড দেরি হয়ে যাচ্ছে। তবু সান্যালবাবু একটু মেকআপ দেওয়ার চেষ্টা করলেন। আরে আমি তোমাকে কি কাল সাপ বলতে পারি নাকি? যা বলেছি ওই হতচ্ছাড়া বসের উপর রাগ করে। লক্ষ্মীটি রাগ করো না, আমার বড্ড দেরি হয়ে যাচ্ছে। তুমি এমন রাগ করলে আজকে মিটিংয়ে গিয়ে সব কিছু ভুল হয়ে যাবে, তখন তো চাকরিটাও চলে যেতে পারে। বলো, তুমি হলে গিয়ে আমার ঘরের লক্ষ্মী, তুমি কখনো কাল সাপ হতে পারো? বলে বউয়ের গায়ে আলতো করে একটা চুমু খেয়ে নিলেন। ব্যাস, সব রাগ গলে জল। গিন্নি আদুরে গলায় বলল, তাড়াতাড়ি বাড়ি ফিরবে, আজ যা বৃষ্টি, ছাতা নিতে ভুলো না। রাত্রে জমিয়ে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়া হবে, কেমন? সান্যালবাবু শান্তির নিঃশ্বাস ফেলে ছাতা মাথায় অফিসে রওনা হলেন। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে তা আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, পাশে থাকুন, গল্পে থাকুন এবং সুস্থ ও ভালো থাকুন।